ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ইব্রাহিম নবী আগুন থেকে কেন ফিরে এলো? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? যার ওসিলায় আদম নবী ক্ষমা পেয়ে যায়,
ক্ষমা পেয়ে যায়।
মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? খোদার সাদের আদম গড়া কাদা মাটি দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে। গড়ে আদম প্রশ্ন করে খোদা আদমকে, তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? কি হয়েছে আর কি হবে শোনো আদম সবই, তোমার বংশে জন্ম নেবে আমারই শেষ নবী, তোমার বংশে জন্ম নেবে আমারই শেষ নবী। সে তোমার সকল, সে তোমার সকল আমার নকল আসল নূরের চাঁদ। সে শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ, শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ। তার নামেতে কলমা লিখে আমি রেখেছি কোথায়? তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়। মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
আকাশে কেন গোপন হলো?
আরশ কুরসি লৌহে কলম কেন সৃষ্টি হলো? জান্নাত আর জাহান্নামের কি দরকার ছিল? পুলসিরাতের চুলের সাঁকো আর মিজানের পাল্লা, এত কিছু সৃষ্টি করে কেন আমার আল্লাহ? এত কিছু সৃষ্টি করে কেন আমার আল্লাহ? কুল কায়নাত সৃষ্টি করে মোহাম্মদের জন্য, কুল কায়নাত সৃষ্টি করে মোহাম্মদের জন্য, আর মোহাম্মদকে সৃষ্টি করে হলো খোদা ধন্য। আল্লাহ থাকে।